সুপ্রিম কোর্টে কড়া সমালোচনার মুখে পড়তে হলো রাজ্যকে। লাইভ স্ট্রিমিং সেই বিতর্ক। কপিল সিব্বল বললেন শুনানির লাইভ স্ট্রিমিং দরকার নেই, আর সেখানে ইন্দিরা জয়সিংহ তিনিই উপস্থিত ছিলেন, যিনি এই লাইভ স্ট্রিমিং শুরু করেছিলেন কোর্টের।
কোর্ট তো বলে দিয়েছেন লাইভ স্ট্রিমিং হবে, তাহলে অসুবিধে কোথায়? আমরাও আগে বলেছি it's an open court, কালকে চিফ জাস্টিস অফ ইন্ডিয়াও বলেছেন ওপেন কোর্ট মানে সেটা সকলে যে কোনো সময় এসে দেখতে পারেন, যাতে ট্রান্সপারেন্সি বজায় থাকে তার জন্য লাইভ স্ট্রিমিং এসেছে। বহু কোর্ট আছে যেখানে লাইভ স্ট্রিমিং করা হয়, এমনটা নয় যে এই কোর্টে কোনো মানুষের বিচার হচ্ছে বা সাক্ষী সওয়াল হচ্ছে, যে কিছু সেন্সিটিভ ইস্যু থাকতে পারে যেটা লাইভ স্ট্রিমিং করার ক্ষেত্রে বাধ্যবাধকতা থাকতে পারে, বাধা হতে পারে। এক্ষেত্রে তো সেরকম কিছু নেই, বরঞ্চ পাবলিক ইন্টারেস্টেই শুনানি প্রকাশ্যে আসা উচিত। শুনানির অগ্রগতির উপর নির্ভর করছে যে কতটা আপনি কনফিডেন্স পাচ্ছেন, পাবলিক কতটা কনফিডেন্স গ্যাদার করতে পারছে, যেটা খুব জরুরি। আমার মনে হয় সেই ক্ষেত্রে গতকাল সুপ্রিম কোর্ট যথেষ্ট অবজারভেশন দিয়েছেন, নির্দেশও দিয়েছেন।
কিন্তু যে প্রশ্ন উঠছে যে রাজ্যের লাইভ স্ট্রিমিংয়ের সমস্যাটা কোথায়? সুপ্রিম কোর্টেও বলছে লাইভ স্ট্রিমিং না, এখানেও
রাজ্যের সমস্যাটা অন্য, সুপ্রিম কোর্ট এবং পশ্চিমবঙ্গের রাজ্যের সরকার এগুলোকে এক জায়গায় করছো কেন? পশ্চিমবঙ্গের একটা ইউনিক সরকার আছে, এটা বোঝবার চেষ্টা করতে হবে। দেশবাসী বুঝছেন না, তারা ভাবতেন এখানে বোধহয় একটা এটা একটা জগা খিচুড়ি ইউনিট, একটা ইউনিক সরকার, যে সরকারটার কাজ হচ্ছে যে এমন এমন কিছু বক্তব্য রাখা যেগুলো সেলফ কন্ট্রাডিক্টরি। লাইভ স্ট্রিমিং বন্ধ হবে তো mamata banerjee যে এই যে ভাটগুলো করেন প্রত্যেক মাসে মাসে গিয়ে কোটি কোটি টাকা খরচা করে বিভিন্ন জায়গায় বসে এই প্রশাসনিক বৈঠক, সেখানে কোন তৃণমূলের নেতাকে বলছেন ওঠবোস করো, ওই পেট কমাতে হবে, কাকে বলছেন কপাল ভারতী করতে হবে, কাকে বলছেন তোমরা বোম বাঁধো, এসব কিন্তু লাইভ স্ট্রিমিং করা হয়েছে, সব লাইভ স্ট্রিমিং হয়েছে। মমতা ব্যানার্জির বক্তব্যটা হচ্ছে উনি সব কিছু করবেন, উনি সার্কাস করবেন লাইভ স্ট্রিমিংয়ে, উনি আট ভাট বকবেন লাইভ স্ট্রিমিংয়ে, ওনার বক্তব্য নিয়ে লোকে ঝড় তুলবে, উনি তৃণমূলের জোকারগুলোকে এরকম করে ওঠাবেন বসাবেন, আর জোকারগুলো ওগুলো করবে মমতা ব্যানার্জির কথায়, ঠিক আছে। কিন্তু অন্য কেউ লাইভ স্ট্রিমিং করবেন না, বা যেখানে ওনাকে কেউ জোর করে প্রশ্ন করবে, কড়া প্রশ্ন করবে, অপ্রিয় প্রশ্ন করবে, তখন তিনি হয় ওই সাগরিকা ঘোষ সাংবাদিকের মুখের ওপরে তার খুলে নিয়ে চলে গেছিলেন ওই ইয়েতে, কি বলে এই টাউন হলে, যদি এখন সাগরিকা ঘোষই গিয়ে এখন মমতা ব্যানার্জির এমপি, আর উনি ঠিক ওই রকমভাবে আর কি এই ছেলে মেয়েগুলো যখন যাবে তখন বললেন লাইভ স্ট্রিমিং করবো না। এটা হচ্ছে তফাৎ।
সিবিআই সিবিআই তদন্ত মানে সিবিআই রিপোর্টটা দেখে প্রধান বিচারপতি বিচলিত। তিনি বলছেন যে বাবা মায়ের যে উদ্বেগ সেটা যথাযথ। তো এই যে সিবিআই তদন্ত এবং মঙ্গলবারের যে সুপ্রিম শুনানি, সেটা থেকে কি বুঝলেন?
তো সুপ্রিম কোর্ট প্রথমেই যেটা বলেছেন, আমি সব সংবাদ মাধ্যমে এই কথাটাই বলছি বারবার করে, এবং আবার আপনাকেও আমি রিমাইন্ডার দিচ্ছি যে এই তদন্তে কি হয়েছে স্পেসিফিক্যালি ইন ডিটেল বাইরে ডিসকাশন কেউ করব না।
তার কারণ যে তদন্তে যে উদ্বিগ্ন হয়েছেন সুপ্রিম কোর্ট, এটা তো সুপ্রিম কোর্ট নিজেই বলেছেন, মহামান্য প্রধান বিচারপতি নিজেই এটা বলেছেন। কিন্তু ওর ভিতরে কি আছে, কেন আছে, কোন পথে তদন্ত যাচ্ছে, সেটা বাইরে ডিসকাশন হলে তদন্ত ডিরেলড হতে পারে, এ নিয়ে কারো কোনো সন্দেহ নেই। আর বিশেষত যেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee, যিনি পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীও বটে, তার নির্দেশ থাকাকালীন অবস্থায় এই ঘটনাগুলো ঘটেছে, তিনি রাজ্যের মন্ত্রী থাকা অবস্থায়, এবং সরাসরি তার অফিসারদের নাম জড়িয়ে পড়ছে এভিডেন্স ট্যাম্পারিংয়ের প্রশ্নে। ফলে এই নিয়ে বেশি আলোচনা ডিটেলে না করা ভালো। কিন্তু উদ্বিগ্ন এটা সত্যি, সুপ্রিম কোর্ট উদ্বিগ্ন হয়েছেন, তাদের উদ্বিগ্নতা প্রকাশ করেছেন সুপ্রিম কোর্ট, এটা নিয়ে তো কোনো দ্বিমত নেই।
mamata banerjee তো বলছেন, mamata banerjee বলছেন যে দোষীরা তার বন্ধুও নন, শত্রুও নন, তিনি চেনেন না।
যদি কোনো ব্যক্তি বলেন দোষীরা কারুর শত্রু নয়, মানে বিশেষত একজন মুখ্যমন্ত্রী যখন বলেন যে দোষীরা কোনো শত্রু নয়, তাহলে বুঝতে হবে মুখ্যমন্ত্রী বন্ধু শত্রু এটার ফারাকটা করতেই ভুলে গেছেন। যে কোনো ক্রাইম যদি কেউ দোষী প্রমাণিত হয়ে যান, এবং সেটা হবেন, কারণ সবসময় তো এরকম নো ওয়ান কিল জেসিকা তো হবে না, কেউ না কেউ তো করেছে, নইলে একদম কোনো কেউ না মৃত্যু হয়েছে, খুন হয়েছে কিন্তু কেউ মারেনি, এটা হয় নাকি? খুন হয়েছে কিন্তু কেউ মারেনি, ধর্ষণ হয়েছে কেউ ধর্ষণ করেনি। তো সব কিছু এই নো ওয়ান কিল জেসিকা হয় না। নো ওয়ান কিল জেসিকা এক একটা দুটো ম্যাটারে হতে পারে, কিন্তু মানুষ এখন জানতে চাইছেন কে করেছে। আজকে এটার তদন্ত শেষে যদি ধরা পড়ে এক্স এই কাজ করেছেন, মুখ্যমন্ত্রী তখনও বলবেন দোষীরা আমার বন্ধু নয়, শত্রু নয়, দুজনকে এক জায়গায় করছেন। উনি আসলে যেটা বলতে চেয়েছেন, দোষীরাই ওনার কাছের লোক, উনি যা বলেন তার উল্টোটা ধরবেন।
আচ্ছা, জুনিয়র ডাক্তারদের তিনটি দাবি মেনে নেওয়া হয়েছে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর। মুখ্যমন্ত্রীও আবেদন করেছেন কর্মবিরতি তুলে নেওয়ার জন্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এবার টুইট করেছেন, এক্স হ্যান্ডেলে লিখেছেন যে তাদের দাবি মেনে নেওয়া হয়েছে, এবার তারা কাজে ফিরুক, কাজে ফেরা উচিত।
দেখুন, দাবি মেনে নেওয়ার কথা তো নয়, কালকে সুপ্রিম কোর্টে এটা বারবার এসেছে সুপ্রিম কোর্ট তার নির্দেশে বলেছেন যে এগুলো করতে হবে রাজ্য সরকারকে। সিকিউরিটি মেজারমেন্ট কি নেবেন সেটা গতকাল তারা বলেছেন। সাত দিনের ট্রেনিং দিয়ে ওই সিভিক ভলেন্টিয়ার্সের মতন কিছু সিকিউরিটি রাখবেন হাসপাতালগুলোতে, ক্যাজুয়াল ওয়ার্কারদের দিয়ে সিকিউরিটির কাজ করাবেন, এতে তো কনফিডেন্স বাড়বে না। আপনি বলুন না আমি পুলিশ দিচ্ছি, প্রতিটা মেডিকেল কলেজ হসপিটালে আমি পুলিশ পাঠাচ্ছি, আপনি পুলিশ রিক্রুটমেন্ট করবেন না, দিনের পর দিন ভ্যাকেন্সিগুলো পড়ে থাকবে, ছেলেমেয়েগুলো বেকার অবস্থায় রাস্তায় অনশন করবে, ধর্ণা দেবে, আপনি তখন তাদের বিরুদ্ধে আপনি রিক্রুট করুন। আপনি দায় নেবেন না, রাষ্ট্র দায় নেবে না, সিকিউরিটি মানে লোকজনকে আপনি বেসরকারি সংস্থা দিয়ে কাজ করাবেন, কন্ট্রাকচুয়াল ভিত্তিতে কাজ করাবেন, হয় নাকি এভাবে? তাহলে কনফিডেন্স আপনি গেইন করবেন কোথা থেকে? কালকে মিস্টার সিবাল বলছেন যে I card, আরে I card পশ্চিমবঙ্গের জানেন তো I card কি, এখানে ভুয়ো আইএস অফিসারও ঘুরে বেড়ায় মমতার রাজত্বে, ভুয়ো আইএস অফিসারও এই রাজত্বে ঘোরে, তাহলে আই কার্ডের কী মূল্য আছে?
জুনিয়র ডাক্তারদের এই যে এখনো কর্মবিরতি না তুলে নেওয়ার বিষয়টাকে আপনি সমর্থন করছেন?
অবশ্যই তাদের যথেষ্ট কারণ আছে। দেখুন, আমি সমর্থন করলাম কি সমর্থন করলাম না বড় কথা নয়, কর্মবিরতি আমি করিনি, কর্মবিরতি জুনিয়র ডাক্তারবাবুরা করেছেন। কর্মবিরতি করার পিছনে তাদের ন্যায্য দাবি আছে, ন্যায্য ভয় আছে, ভীতি আছে। আঠেরো থেকে তেইশ এই যে ভালনারেবল সেকশন, এই বয়সের ছেলেমেয়েরা মেডিকেল কলেজগুলোতে পড়ে, আজকে সেই মেডিকেল কলেজগুলোতে যদি সিকিউরিটি এইরকম দৈন্যদশা হয়, তাহলে এটা কি তারা ভুল করছেন এই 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 কনসার্ন দেখিয়ে? আমি তো মনে করি তারা ঠিক কাজই করছেন। ফলে এই ডিসিশন তাদেরকেই নিতে দিন, যারা সেখানে পড়াশুনো করবেন, let them take their decision. আমরা বাইরে থেকে বা ওইখান থেকে কী বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে মন্তব্য করবেন। সুপ্রিম কোর্টও তো বলেছেন আস্তে আস্তে করে করো, কাজটা করতে অসুবিধে কোথায়? পশ্চিমবঙ্গে কিছু ছেলে চাকরি পাবে যদি পুলিশে আজকে রিক্রুটমেন্ট প্রপারলি হয়, তা কেন এই সিভিক রিক্রুটমেন্ট? সরকারের শূন্যপদ পূরণ করব না, কাউকে রেসপন্সিবল করব না কোনো ঘটনায়, ওই অল্প টাকায় লোককে দিয়ে কাজ করাবো, স্বাভাবিকভাবেই যা হবার তাই হচ্ছে। আর এটা তো ঘটনা যে ওই যে সঞ্জয় বলে ছেলেটি যা যিনি ধরা পড়েছেন RG Kar কাণ্ডে, তার কাছ থেকে যে মোটরসাইকেলটা সিজ হয়েছে সেই মোটরসাইকেলের নাম্বারটা রেজিস্টার্ড আছে কমিশনার অফ পুলিশ কলকাতার নামে। এটা তো বাস্তব এবং এটাই হচ্ছে সত্য যে সিভিক ভলেন্টিয়ার্স তারা পুলিশ নন। তাহলে একজন সিভিক ভলেন্টিয়ার্স কলকাতা পুলিশ কমিশনারের নামে রেজিস্টার্ড মোটর বাইক, গোটা কলকাতা পুলিশের বাহিনীর যত মোটর বাইক আছে সেগুলো সব রেজিস্টার্ড থাকে কমিশনারের নামে। তাহলে একজন সিভিক ভলেন্টিয়ার্স তিনি ওই বাইকটা ব্যবহার করলেন কিভাবে? তাহলে উনি ওই পুলিশ লাগিয়ে ঘুরে বেড়ান? This is the hard reality of Bengal. সেই জন্যই আমি প্রথমে বলেছিলাম যে গোটা ভারতবর্ষে কি হচ্ছে তার সঙ্গে বাংলাকে এক জায়গায় করে দেখবেন না। বাংলা একটা সার্কাস আছে, যেমন সার্কাসের রিং মাস্টার থাকে, বাংলায় এরকম রিং মিস্ট্রেস আছে। রিং মিস্ট্রেস ছড়ি ঘোরায় আর তৃণমূলের জোকারগুলো নাচে, ওঠে, বসে, জোকারি করে, সেটাই বাস্তব, জি হুজুরি করে। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাতে মানুষ এটা ধরে ফেলেছেন, মানুষ প্রতিবাদের মধ্যে আছেন, মানুষ প্রতিরোধের মধ্যে আছেন এবং এটা ক্রমশই বাংলার প্রকৃত সংস্কৃতিটাকে ফিরিয়ে আনছে। আমি অন্তত পক্ষে আমার জীবনে কোনোদিন এই গণজাগরণ দেখিনি। চোদ্দ তারিখ রাত্রে যা দেখেছি, আর তারপর থেকে এই গোটা বাংলাতে যে পরিমাণ মানুষ বেরিয়ে আসছেন, এই জাগরণের জায়গায় আমি কিন্তু দেখিনি। সুতরাং রিং মিস্ট্রেসের সময় হয়ে গেছে বিদায় নেবার। যদি বাংলাকে ঠিক করতে হয়, বাংলার প্রথম ভাইরাসকে সরাও নবান্নের মাথা থেকে।